শ্যামলী বাসে করে সে চ্যাংরাবান্ধা বর্ডার হয়ে, তো জাস্ট বাস থেকে নেমেই তার ড্রাইভার ছিল একজন মনসুর, মনসুর আমাকে ফোন করেছে। বলেছে পরে আমি তো মানে চারো হাত পা লাফায় উঠেছি, আর আমার মেজো বোন অলওয়েজ আমাকে সাপোর্ট দিত এই বিষয়টা, কারণ আমার মেজো বোনই সবকিছু জানতেন।
বিয়ের কথা পাকা করতে সিঙ্গাপুর থেকে ছুটে চলে এসেছেন অপু বিশ্বাসের হবু জামাই। চরম সারপ্রাইজে কান্নায় ভেঙে পড়লেন অপু বিশ্বাস। শেষ পর্যন্ত ভালোবাসাই জিতল। সিঙ্গাপুর থেকে ছুটে এলো অপুর হবু স্বামী। একটা সারপ্রাইজ নিয়ে যা কেউ ভাবতেও পারেনি। গতকাল বিকেলে হঠাৎ ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে দেখা গেল এক অপরিচিত মুখকে। তিনি আর কেউ নন, অপু বিশ্বাসের ভবিষ্যৎ জীবন সঙ্গী। কিন্তু বিষয়টি আরও চমকপ্রদ, কারণ অপু জানতেই পারেননি যে তিনি আসছেন। অপুকে এক ঝলক দেখার জন্য, নিজের অনুভূতি নিজের মুখে প্রকাশ করার জন্যই হঠাৎ ফ্লাইট ধরে দেশে ছুটে এসেছেন তিনি। কেউ বলছেন এটাই সত্যিকারের ভালোবাসা। অপুও পরে লিখেছেন, আমি যাকে ভালোবাসি মন থেকে ভালোবাসি, আর আমার ভালোবাসা যে বোঝে সে আমাকে পাগলের মতো ভালোবাসে। অপু বিশ্বাস বলেন, অপুকে কোনো কিছু না বলেই তিনি চলে এসেছেন। অপুর কাছে পৌঁছানোর পর যখন তিনি দরজার কলিং বেল বাজান, অপু ভেবেছিলেন হয়তো কেউ ডেলিভারি নিয়ে এসেছে, কিন্তু দরজা খুলতেই তিনি অবাক, তিনি হতবাক। আর সেই মুহূর্তেই অপু তার চোখের পানি ধরে রাখতে পারেননি। অপু বিশ্বাস বলেন, সে আমাকে কিছু না বলেই এসেছে, শুধু আমাকে দেখার জন্য। এটা দেখে আমি সত্যিই মুগ্ধ। সে এভাবে সারপ্রাইজ দিবে আমি ভাবতেই পারিনি। অপু আরও জানান, যখন তিনি কাউকে ভালোবাসেন মন থেকে ভালোবাসেন, আর যাকে তিনি ভালোবাসেন সে কখনোই অপুর মন ভাঙতে পারে না। আপনারা হবু স্বামী কিভাবে সিঙ্গাপুর থেকে ছুটে এসেছে, এটা কি প্রমাণ করে যে তিনি আপনাকে প্রচন্ড ভালোবাসে? আর কি তাহলে শীঘ্রই আপনাদের জমকালো বিয়ের অনুষ্ঠান অনুষ্ঠিত হবে? সাংবাদিকরা এই ধরনের প্রশ্ন করেন অপু বিশ্বাসকে। অপু বিশ্বাস একটু লজ্জায় হাসতে হাসতে বলেন, আরে এত এসব তাড়াতাড়ি কিভাবে বলি, তবে সবকিছুই খুব দ্রুত হচ্ছে। অপুর এই হাসি তার ভক্তদের মনে একটাই প্রশ্ন জাগিয়েছেন, তাহলে কি আবারও আমরা দেখতে যাচ্ছি অপুর জীবনের সবচেয়ে বড় উৎসব বিয়ের আয়োজন? এখানে দর্শক সবাই এই খবরটি শুনে মুগ্ধ হয়ে গেছেন। অপু আর তার হবু স্বামীর মধ্যে সম্পর্ক এখন নতুনভাবে ফুটে উঠেছে, আর সিঙ্গাপুর থেকে ছুটে এসে তাকে সারপ্রাইজ দেয়া এই মুহূর্তে সম্পর্কের গভীরতা আরো স্পষ্ট করে দিয়েছেন। মানুষ যাকে মন থেকে ভালোবাসে তাকে দেখার জন্য হাজার মাইল পথ পাড়ি দেয়, কোনো ব্যাপার না। অপুও সেটা একবার নিজের চোখে দেখলেন। তাই সামনে কি আসছে, বিয়ে নাকি আরো বড় কোনো ঘোষণা, সময় বিলাত বলে দিবে সবকিছু। তো বন্ধুরা, অপু বিশ্বাসের এই নতুন বিয়ের খবর শুনে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।